বাবা না, এসিটা বন্ধ করো তো, এসি প্রচুর পরিমাণে বাতাস। কেমন লাগতেছে আজকে রোজা রাইখা প্রথম?
খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আসলেও রোজা মানুষ যদি ভয় পায় যে রোজা থাকা কষ্ট, রোজা থাকতে এই সেই হ্যান ত্যান, আমি বলি না, রোজা রাখা কোনো কষ্ট না, আল্লাহর এটা হচ্ছে একটা রহমত, ঠিক আছে, নিয়ামত না, এটা হচ্ছে রহমত।
নিয়ামত।
আল্লাহ রহমত করে অবশ্যই, রোজা রাখলে আল্লাহ রোজাদার ব্যক্তির উপর রহমত করে, ঠিক আছে। তো আমি বলি যে যারা যারা রোজা রাখেন না, রোজা রাখতে পারেন না, অসুস্থ থাকলে সে বিষয়টা হচ্ছে আলাদা, কিন্তু যদি রোজা রাখার ইচ্ছা থাকে, নিয়ত করবেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই রোজা রাখবেন। আর হচ্ছে আমি আমার দেখা মতে অনেক মানুষ আছে যে বলতে পারে যে আমি ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, আমি হসপিটালের ভিডিও যে ওইখানে যতটুকু চেষ্টা করবো দেওয়ার জন্য, আর যদি না দিতে পারি ওইখানে ভিডিও করতে দেয় না, মোবাইল অ্যালাউ করে না, যেহেতু প্রাইভেট হসপিটালে এখানে মোবাইল বের করলে অনেক বাজে কথা বলে। তো আমি তারপরেও হালকা চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন আর সবাই আমাদের পাশে থাকবেন, আমার এই ছোট্ট সোনামণিটার পাশে। টাটা।